আজকে অফিস যাওয়ার সময় চলে গিয়েছিলাম একটা দোকানে, তো সবাই মিলে একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছিল। সেই জন্য আমি প্রথমে রুম থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম ওই দোকানে। কোন দোকানে গিয়েছিলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা এই খাবারটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা ছিল কাঁটাখাল গঙ্গানগর, আর সেখান থেকে ডান দিকে লালপোল যাওয়ার রাস্তা। আর এইখানে রয়েছে এই দাদার দোকান। আমি এখানে দু হাজার চোদ্দো থেকে খাই, তো আমার সত্যি খুব ভালো লাগে। আমি যত জায়গায় খেয়েছি সবচেয়ে আমার এই জায়গার খাবারটা বেশি বেটার লাগে। দোকানটার নাম নিশ্চয়ই বুঝতে পারছো, শান্তিমাতা রেস্টুরেন্ট। সকালবেলায় শুধুমাত্র এই নানপুরি আর ডিম সিদ্ধ পাওয়া যায়। আর দাদার এখানকার নানপুরির যে তরকারিটা সত্যি অসাধারণ লাগে আমার। এই যে আমি খুব সকাল সকাল চলে এসেছিলাম, কারণ যেহেতু আমি পাঁচজনের নানপুরি নেব, তিন পিস করে পনেরো পিস, তো আমি নিতে এসেছিলাম। তখন এক এক করে দাদা এসেছিলো, তো তাদেরকে আগে ছেড়ে দিচ্ছিলো আর আমি বসে ছিলাম, কী করবো আর। তো দাদাকে বললাম ঠিক আছে ওনাদের ছেড়ে দিন, তারপরে আমাকে দেবেন। আর এই দাদা কিছুদিন আগে পড়ে গিয়েছিল, কোমরে চোট পেয়েছিল, তারপর থেকে একটু ধীরে সুস্থে কাজ করে। প্রায় ছ মাস মতো দোকান বন্ধ ছিল। আর তেল গরম হচ্ছে, অ্যাকচুয়ালি নানপুরিটা গরম গরম ভালো হয়, তাই আমাদের যে তরকারিটা দেবে ঘুগনির তরকারিটা, সেটা অ্যাকচুয়ালি প্যাকেট করছিল তখন দাদা। আর দাদার হাতের নানপুরি সত্যি অসাধারণ লাগে, অসাধারণ। আর আমি তোমাদের সঙ্গে শেয়ারও করব যে দাদা যখন নানপুরিটা ভাজবে কীভাবে ভাজে। এই যে গরম তেলে, তেল গরম হয়ে গেছে, আর আমি নিয়ে নিয়েছি নানপুরি ভাজা হয়ে গেছে। এই যে তিন পিস করে পাঁচ জায়গায় নিয়েছি, একশো পঞ্চাশ টাকা, দশ টাকা করে পার পিস নেয়। আর সত্যি মানে অসাধারণ লাগে এই নানপুরিটা। তোমরা কে কে নানপুরি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। এইটা হচ্ছে দাদার দোকান। আমার তো নানপুরি খেতে সেরা লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে বেরিয়ে পড়েছিলাম অফিস যাওয়ার জন্য। এখান থেকে আরও বারো কিলোমিটার আমাকে বাইক চালিয়ে যেতে হবে। তো মোটামুটি অনেকটা টাইমও কেটে গিয়েছিলো ওখানে নানপুরি নিতে নিতে, তাই একটু গাড়ির স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। আর এটা ছিল বিরাটি মোড়। রাস্তার অবস্থা বর্ষার পরে এরকম হয়েছে, যশোর রোডের উপরে এরকম মানে ম্যাক্সিমাম জায়গায় এরকম রাস্তা খারাপ হয়ে পড়ে আছে। দেখুন রাস্তাগুলো কী অবস্থা। এটা বিরাটি মোড়ের জায়গাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইরকম যশোর রোডের ম্যাক্সিমাম জায়গাটা এইভাবে এয়ারপোর্ট এক নম্বর, এই যে এখানে দেখুন বালি দিয়ে ফিলিং করে রেখেছে। রাস্তা এতটাই গাড্ডা হয়েছে যে বালি দিয়ে ফিলিং করতে হয়েছে। যাই হোক, যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই সবাইকে বলবো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এয়ারপোর্ট এক নম্বর ক্রস করে এই যে নাগের বাজার চলে এসেছি। আর আমার অফিসটা অ্যাকচুয়ালি দমদমের কাছে, তো ওই নাগের বাজার ক্রস করছি।
তো যারা অবশ্যই নতুন তাদেরকে অবশ্যই বলবো আর একবার যে অবশ্যই সাপোর্ট করুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। আর এই নাগের বাজার দমদম রোডটাও সত্যি খুব বাজে অবস্থা। আর এই ব্রিজটা অনেক দিন আগে খারাপ ছিল, এটা ভালো করেছে, নতুন ব্রিজ করেছে, খুব ভালো। আর এখানে একটা একটা দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে নতুন, এই বছর প্রথম বছর। আর এই রয়েছে দমদম হনুমান মন্দির। আর আমি চলে এসেছি আমার অফিসের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। কথা হচ্ছে পরের ভিডিওতে।